সংসারে অশান্তি ও দাম্পত্য কলহ। তিনটে হাত দেখে বোঝাবো। দেখতে পাচ্ছেন হাতে এই যে কেটে কেটে চিহ্ন করেছেন, মানে এটার মাঙ্গলিক চিহ্ন। হাত কেটে দেওয়া এটা কখনোই ভালো চিহ্ন নয়। নারীদের অত্যন্ত রাগ সংসার জীবনে অশান্তিকে নির্দেশ করে। তাছাড়া দেখতে পাচ্ছেন এইখানে দেখুন আয়ুরেখা ছোট, এটাও কিন্তু প্রতারিত হয়, বহু লোকের দ্বারা ঠকতে হয়। তাই আয়ুরেখা ছোট থাকলেও কিন্তু সংসারে অশান্তি দেখা যায়। আমরা অন্য একটা হাত দিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এই জাতিকার হাতের রেখে দেখতে পাচ্ছেন আয়ুরেখা প্রচণ্ড ছোট এবং আয়ুরেখা ছোটোর সাথে সাথে দেখা যাচ্ছে যে ডাবল বিবাহ রেখা এবং বডি ওয়েট প্রচণ্ড ভারী, নাইনটি প্লাস ওজন, পাঁচ ফুট হাইটে। দেখতে পাচ্ছেন এইখানে দেখুন এই জাতিকার আবার প্রচণ্ড রুগ্ন স্বাস্থ্য, মানে বডি ওয়েট খুবই কম এবং দেখা যাচ্ছে যে এই যে আয়ুরেখা ভালো আছে কিন্তু আঙুলের মাঝে ফাঁক, এগুলো কিন্তু দাম্পত্য জীবনে অশান্তিকে নির্দেশ করে। মানে অর্থ জায়গাটা ভালো হবে না, যার কারণে টাকা পয়সা শরীর স্বাস্থ্য একদম ভালো থাকবে না। শরীর একদম রোগা হওয়াও ভালো নয়, প্রচণ্ড মোটা হওয়াও ভালো নয়। দেখতে পাচ্ছেন বিবাহ রেখা এরকম দুটো থাকলে বা হাতে যদি এরকম একাধিক রাহু রেখা এবং কেটে যায়, সেটাও কিন্তু সংসারে অশান্তিকে নির্দেশ করে। আমরা তিনটে হাত দেখে বোঝানোর চেষ্টা করলাম। যারা নিজের হাত বিচার করাতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। এই তিনটে হাত তিন রকম, তবুও কিন্তু তাদের ভাগ্য কিন্তু একই রকম।